শিবিরের ছাত্র যখন বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স বা অনার্স করে বের হয় তখন তাকে তিনটা সিলেবাস কমপ্লিট করতে হয়। একটা হচ্ছে ইউনিভার্সিটির একাডেমিক, একটা হচ্ছে শিবিরের নিজস্ব সিলেবাস, আরেকটা আছে যে ওয়ার্ল্ড ক্লাস লিডারশিপ গ্রো করার জন্য তাকে কী পড়তে হবে। দেখেন, আমরা যখন ছিলাম তখন দি ইকোনমিস্ট পত্রিকাটা লন্ডন থেকে পাবলিশড হতো। তো আমাদের যে গ্রুপের নেতৃত্বে ছিলেন তখন মির্জা গালিব এবং আসাদুল্লাহ, তারা কি করতো, ওইটার একটা নির্দেশনা ছিল, একটা টিম ছিল যারা কোঅর্ডিনেট করতো, তারা ওই ইকোনমিস্ট পত্রিকাটা একটা একটা কিনতো সবার কাছ থেকে বিশ টাকা করে চাঁদা নিয়ে, কিনে সেটাকে আবার নীলক্ষেতে নিয়ে সেটাকে ফটোকপি করে সবাইকে এক সেট করে ফটোকপি দেওয়া হতো। তাতে আমাদের দুইশো থেকে তিনশো টাকা খরচ হতো। এবং এই ইকোনমিস্ট পত্রিকা এক মাস এক সপ্তাহ ধরে আমাদেরকে টপিক ভাগ করে দিয়ে তারপর গ্রুপ ওয়াইজ আলোচনা করে ইংলিশে সেটাকে রিপ্রেজেন্ট করতে হতো। That is the way how they developed. তা আমি মনে করি যে তাদের যে ইংলিশ ক্লাব আছে, তারপর ডিবেট কার্যক্রম এবং ডিবেট শিবিরের যে তাদের যে কমিটি হয় সেখানে ডিবেট বিষয়ক একজন সম্পাদক থাকে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে তাদের যে কার্যক্রম সেটাকে ডিবেট করতে ডিবেট করতে গিয়ে তাদের আবার একটা সিলেবাস আছে, সেটা ডিবেটের আলাদা সিলেবাস। তো এই সিলেবাসটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়, যে হোসিমিন থেকে শুরু করে লেনিন, কার্ল মার্কস, আপনি আইনস্টাইন থেকে শুরু করলে আপনার একটা বইয়ের লিস্ট আছে, সেখানে আপনার ওয়ার্ল্ড ক্লাস মুভির লিস্ট আছে। আমার এখনও মনে আছে the Lion of the Desert, the Messenger, the Lords of the Ring, এবং আমি যেই মুভিগুলো ওই সিলেবাসে আমি দেখেছিলাম সে সময়, তারপরে the Beautiful Mind, the Roman Holiday, এরকম অর্থাৎ ফিলোসফিক্যাল যেগুলো স্ট্যান্ডার্ড মুভি, স্ট্যান্ডার্ড বই এবং স্ট্যান্ডার্ড হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, টার্মিনোলজি, কমপক্ষে তিনশো থেকে চারশো টার্মিনোলজি, ডেমোক্রেসি, কমিউনিজম, সোশ্যালিজম, এগুলোর ডিফারেন্স ডিফারেন্সগুলো কী কী, কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট। তো দেখেন তিনটা অনার্সের সমপরিমাণ পড়াশোনা করে একজন ছাত্র শিবিরকে অনার্স পাস করতে হয়। অর্থাৎ সে যদি একাডেমিক ছাত্র শিবিরের সাথে সংযুক্ত থাকে প্লাস একাডেমিশিয়ান হয়, তাহলে তাকে এই কাজের মধ্যে যেতে হয়। এখন আপনি বলবেন যে আন্দোলনে অন্যান্য দলের চেয়ে তারা যে মাস্টার মাইন্ড আপনি বলেন আর স্বীকার করেন আর না করেন, যদিও শিবির কখনোই কারো স্বীকৃতির বিষয়ে তারা কখনোই মানে অপেক্ষা করে না এবং স্বীকৃতি নিয়ে তারা গর্ববোধ করে না। আমরা যদি সাদিক কায়েমের বক্তব্য শুনি, সব বড় বড় বলবেন যে এই কৃতিত্ব হচ্ছে শহীদদের এবং গাজীদের। তাহলে আমরা এখানে দেখব যে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে, অর্থাৎ সন্ত্রাসী পালার জন্য একটা সময় বাংলাদেশের রাজনীতিতে ছিল যে যা আমাদের ক্ষমতা টিকিয়ে রাখতে হলে আর্মস ক্যাডার দরকার, আমাদের যারা চাঁদাবাজ, সন্ত্রাসী, সাহসী মানুষ এদেরকে দরকার। আসলে বাংলাদেশের রাজনীতিটা চব্বিশের লড়াইয়ের মধ্যে দিয়ে পরিবর্তিত হয়েছে। এখন আপনি কিছু সন্ত্রাসীদের সামনে নিয়ে আপনি এগোতে চাবেন, বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ে সচেতন এবং মেধাবী লোকরা যারা, তারা কিন্তু এটা কোনো মতেই গ্রহণ করবে না। এখন আপনার কথা হচ্ছে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে পরিবর্তনটা আসছে সেটা কি সাধারণ মানুষকে সম্পৃক্ত করবে কিনা?
আসলে একটা সময় হয় কি যে আপনি পজিটিভ কোনো কাজ করছেন না, আরেকজন পজিটিভ কাজ করে যাচ্ছে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেই ছেলের বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো কোনো ক্ষমতা নেই, মেধাই আছে আর কিছু নেই, সেই ছেলেটাকে তাকে সাহস দিয়ে শক্তি দিয়ে তাকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছে দিয়ে একজন মানুষ, যোগ্য মানুষ তৈরি করে দেশকে উপহার দিচ্ছে। আপনার কি মনে হয় না যে সে এই বিবেকবান মানুষগুলো তাদেরকে এই কাজটাকে সমর্থন করবে? এবং বাংলাদেশের রাজনীতিতে শিবির যেটি করেছে সেটা হচ্ছে কোয়ালিটিটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এখন আপনাকে যদি তাদেরকে বিট করতে হয় তাদের চেয়ে বেটার ক্যান্ডিডেট আপনাকে দিতে হবে। আপনাকে যদি তাকে তার চেয়ে বেশি তাকে বিট করতে হয় তাহলে তার চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেটকে আপনাকে দিতে হবে। তো এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জকে যদি আপনি মোকাবেলা করতে না পারেন তাহলে বিশ্ববিদ্যালয় যদি আপনি হারিয়ে ফেলেন একবার, অর্থাৎ দেখলেন যে আপনি পাবলিক বিশ্ববিদ্যালয় সব জায়গাতেই হ্যাঁ একটা ছাত্র শিবিরের উত্থান ঘটলো এবং ইসলামিস্টদের উত্থান ঘটলো, ইসলামিস্টরা প্রতিষ্ঠিত হলো, আপনার কি মনে হয় না যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান এই বিশ্ববিদ্যালয়ের এই ধাক্কাটাই পরবর্তীতে সাধারণ মানুষ, জেনারেল মানুষ, অর্থাৎ সাধারণ মানুষ এখন দেখবে তার ঘরেও বিএ পাস একটা ছেলে আছে, ইন্টারমিডিয়েট একটা ছেলে আছে, সে কিন্তু চিন্তা করতে শিখছে, তার বাবা হয়তো চিন্তা করতে পারেনি, কিন্তু এই জেনারেশন কিন্তু চিন্তা করবে। এই জেনজি বাংলাদেশে এখন প্রায় more than thirty five university, public university এবং প্রাইভেট ইউনিভার্সিটি। আমি প্রাইভেট ইউনিভার্সিটিকে মোটেও খাটো করে দেখছি না, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে এখন মেধাবীরা বেরিয়ে আসছে এবং এই জেনারেশন যদি বুঝতে পারে যে quality is the matter, who will be my leader, যার যোগ্যতা আছে সে আমার লিডার হবে এবং আমরা তার ইয়ে মেনে নেব। তো জাকসুতে আমরা দেখেছি যে ভিপি অন্য দল থেকে স্বতন্ত্র একজন প্রার্থী হয়েছে, তারা মেনে নিয়েছে। এবার রাকসু এবং আমরা যদি চাকসু দেখি তো পর্যায়ক্রমে যদি সব বিশ্ববিদ্যালয় এবং মেধাবীদের স্থান যদি শিবির নিয়ে নেয়, আপনি ডেফিনেটলি শিওর থাকেন আগামী ফেব্রুয়ারিতে এটি নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে এই ইউনিভার্সিটিতে, অর্থাৎ ইউনিভার্সিটির আলোয় সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে।